2 নম্বরে আমরা জানবো প্যাটেলোফিমোরাল ডিসঅর্ডার। প্যাটেলা জিনিসটা কি? প্যাটেলা হচ্ছে যে হাঁটুতে বাটি যে আছে, আমরা অনেক সময় হাঁটুর বাটির এই হাড্ডিটা বলি, সামনের দিকে একটা ছোট একটা হাড্ডি যেটা নড়াচড়া করে আমাদের উঠা বসার সময়, এটাই বলে প্যাটেলা। এই প্যাটেলার যদি সমস্যা হয় তাহলেও কিন্তু ব্যথা হতে পারে। এই সমস্যাগুলো কি কি? প্যাটেলোফিমোরাল ওভারলোড, অতিরিক্ত ওজন, অনেক দৌড়ানো লাগে এরকম কেউ কাজ করে, বা অ্যাথলেট বা সাইক্লিস্ট, এদের কিন্তু প্যাটেলোফিমোরাল ডিসঅর্ডারগুলো বেশি হয়। প্যাটেলার ইনস্টেবিলিটি, অনেক সময় দেখা যায় ফুটবল খেলতে গিয়ে বা অ্যাক্সিডেন্টের সময় হাঁটুতে আঘাত লাগে, তারপরে হাঁটুর এই বাটির যে জয়েন্টটা ছুটে যায়, আবার এটা পরে বসায় দেওয়া হয়, এটা বলে প্যাটেলার ডিসলোকেশন। যাদের এই প্যাটেলার ডিসলোকেশন থাকে তাদের কিন্তু এ ধরনের ব্যথা হয়। এরপরে আছে প্যাটেলোফিমোরাল ওভারলোড, বারবার হাঁটু ভাঁজ করে কাজ করতে হয়, যেমন যারা দৌড়ায় বা অ্যাথলেট বা সাইক্লিস্ট বা যারা স্কোয়াট করে তাদের কিন্তু এই প্যাটেলোফিমোরাল ওভারলোডের কারণে ব্যথা হয়। আবার হঠাৎ জিমে ওয়েট বাড়াই দিল বা নতুনভাবে যারা জিমে যায় এক্সারসাইজ শুরু করে তাদেরও কিন্তু এই প্যাটেলোফিমোরাল ওভারলোডের জন্য ব্যথা হয়। আরেকটা কারণ হচ্ছে অস্টিওকন্ড্রাল ইনজুরি। এই যে আমাদের প্যাটেলা আছে, এই প্যাটেলার নিচে তরুণাস্থি বা কার্টিলেজ থাকে, কোনো আঘাতজনিত কারণ হোক বা মাইক্রোট্রমার কারণে হোক বা বারবার ইউজ করার কারণে হচ্ছে এখানে ইনজুরি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু হাঁটুর সামনের দিকে ব্যথা হয়।